বৌদি রে, হ্যাঁ, বৌদি তুমি কোনে গেছো না? আল্লাহ বৌদি, তোমাকে আমি কতদিন ধরে দেই না বৌদি রে, বৌদি রে।
তো গাইস কেমন আছো? আশা করছি সবাই একদম ঝাঁকা ঝাঁকা আছো। তার মানে আমি একদম ঝাঁকা ঝাঁকা নাই। তো আবারই আমি পাইয়ে গেছি গিয়ে বড় বড় ওই যে রে। তো শুরু করা যাক আজকের এই কাহিনী রে।
শোরুমে কতজনা গাড়ি দেখে গেছিল, কতজনা পছন্দ করেছে, কিন্তু এই গাড়ি।
আরে আরে বৌদি, আমি তো দেখতাছি তুমি একটা সেই সুন্দরী কন্যা শোরুম, কতজনে কত আইসা আসছিল কিন্তু নিতে পারে নাই, কারণ তোমার পেট বাড়ায় পড়ছে আর নাভি বাড়ায় পড়ছে। এই গাড়িতে তাহলে কাম হইব না, নাকি কও তোমরা? কিন্তু বৌদি তোমার এই গাড়িটা অনেক ভালো লাগছে দেখে শুনে, কিন্তু গাড়ি স্ট্যান্ডে আমার মনে কয় বাগুনের মতন লম্বা দেখা গেতাছে। দেনা দেনা কিভাবে জাপ পারতাছে শালা পছরি মাগি। চাচা কই তো কি করে আমার শালা মাগি।
এরা কইলামই যে এরা সোজা গোয়া মারা দেখাবো, তাছাড়া আর কোনো বুদ্ধি নাই। এরা মানুষে গোয়া মারবো না,
বাবা বাবা বাবা, কি মজা কি মজা রে বাবা রে। বৌদি আমার পুরা তার মানে কি কমু আর কাম সাইরে ফালাইছে কাম, তার মানে টাকা কামাই সাইরব সোশ্যাল মিডিয়াতে না বৌদি। আমার মনে হয় বৌদি এসব করা বাদে ডাইরেক্ট জনিস আর মেয়া খালি বেটাতে দুস্তি বানালে কাম সব ক্লিয়ার হয়ে যাব, তো টাকাও বেশি পাইবা। দেখো না দেখো কিভাবে নাস্তা ছাড়া ভ্যাবলা সুদা মাগি শালা পশুরি মাগি। চাচা তুমি আর একবার মেরে দাও।
এরা সোজা গোয়া মারা দেখাবো, তাছাড়া আর কোনো বুদ্ধি নাই। এরা মানুষে গোয়া মারবো না।
আচ্ছা, তোমাদের টুনটুনি কি এতই লাফালাফি করছে, ঘরে আর থাকছে না যে আমার কমেন্ট।
কি কমু সুতমারি। গাইস এই বৌদিরে আমি এনকা কমি, আরে বৌদি আঙ্গুর টুনটুনি বেশি তার মানে লাফালাফি করতেছে, কারণ তোমার আমাকে এক ভ্যাবলা সুদি সাগর আলা মাগিরে দেখা, কারণ তুমি তার মানে এসব বোধহয় নিজেরটার সাথে নিতে পারতেছ না, তাই এখানে ইনস্টাগ্রাম আইসে তুমি একটু লাফালাফি বিছাইতাছ, তাই না বৌদি? চাচা তুমি কোবার দল্লা।
যে এরা সোজা গোয়া মারা দেখাবো, তাছাড়া আর কোনো বুদ্ধি নাই। এরা মানুষে গোয়া মারবো না।
ওই নডি সেরারা, তোরা কি কি খাইছস কমেন্টে জানা। আমি তো এখনো কিছু এখানে দেখ মুখ টুক শুকায় গেছে গা।
নতুন পুরান পাগলা ভাত পায় না, নতুন পাগলি আইসে জমাইছে ইনস্টাগ্রাম। কি এই আমি অনেক কিছু খাই নাই। বৌদি একটা কথা খাই, কলা খাবা? কলা কলা।
এক থাপ্পড় মারমু রে খেসরা গুল্লা।
বান্দর।
হেই বৌদি, তুমি আগ করো কে? আবার থাওরা মারবা, কি ভুল কথা কইছি? ঠিকই তো কইছি, তুমি তো কইছ আমি কিচ্ছু খাই নাই, কিচ্ছু খাই নাই, ওটা খেলে একদম তোমার পেট বড় হয়ে যাবে, এক বছর ওনার ভাত সাত কিছু খান না। শালা পচাস দা বৌদি সেরি। আমার চাচা গো ভাই, চাচা তুমি কই দাও।
এরা কইলামই যে এরা সোজা গোয়া মারা দেখাবো, তাছাড়া আর কোনো বুদ্ধি নাই। এরা মানুষে গোয়া মারবো না।
তো গাইস কাহিনী আজকে আমার এই তীরে আসলে এইসব বৌদি করে দেখা। তো গাইস আমি এনকার যাই, আমার আবার ডাকতাছে আমার আর এক বৌদি।
বৌদি বৌদি গো, তুমি কোন গেছিলা এতদিন? কখনো কিছু গেছিলা? আল্লাহ বৌদি রে বৌদি, আমার জানের বৌদি রে বৌদি, আঙ্গ বাজে গে। হ্যাঁ আল্লাহ কে রে।